অলৌকিক এক শিশু জন্ম দিলেন কুষ্টিয়ার এক ফরজগার মা। জানা যায়, শিশুটি গর্ভে থাকা অবস্থায় শিশুটির মা আল্লাহর ইবাদত নিয়ে ব্যস্ত থাকতেন। আমরা সাধারণত দেখি একটি শিশু জন্মের 7 থেকে 8 মাস পর বাবা, মা, দাদা বলে ডাকতে। আপনি যে শিশুটিকে দেখতে পাচ্ছেন শিশুটির বয়স 1 মাস। অবিশ্বাস্য হলেও সত্যি যে শিশুটির মুখ দিয়ে আল্লাহর ধ্বনি বের হচ্ছে, অর্থাৎ আল্লাহর জিকির নিয়ে ব্যস্ত। সে তার পরিবারের সবাইকে আল্লাহর পথে যেতে বলেছে। সে ইশারায় বলতে চায়, সবাই আল্লাহর পথে চলো। এ বাচ্চার মা 5 ওয়াক্ত নামাজ পড়ে। বাচ্চাটি আল্লাহ বলা দেখে হতভম্ব বাচ্চাটির মা। শুধু তাই নয়, সে 3 সেকেন্ডের মধ্যে আল্লাহ বলেছে 5 বার। এই শিশুটি কুষ্টিয়া সদর থানা চৌড়হাস উঠিপাড়ায় জন্মগ্রহণ করেছেন। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক Agamir Kantho, news desk.